ফেসবুকের অ্যাড অন রিলস খুব দ্রুত সময় কিভাবে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা ফেসবুক পেজ হতে পারে বা প্রোফাইল হতে পারে, যেটাই হোক না কেন, আপনারা যারা হচ্ছে রিলস নিয়ে কাজ করতেছেন, আপনারা কিন্তু চাচ্ছেন যে খুব দ্রুত সময় কিভাবে অ্যাড অন রিলস পাওয়া যায় ফেসবুকে। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে খুব দ্রুত সময় অ্যাড অন রিলস পাবেন। তো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখব খুব দ্রুত সময় আপনি অ্যাড অন রিলস কিভাবে পাবেন। তো এর জন্য হচ্ছে আমি এখান থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করতেছি এবং আমার কিন্তু অলরেডি ফেসবুক পেজে কিন্তু সুইচ করাই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা চলে আসে। থ্রি ডটে ক্লিক করে আমি হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে এই যে ড্যাশবোর্ড যে অপশন, ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আপনি আপনার ফেসবুক পেজের ড্যাশবোর্ডে চলে আসবেন। তো ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে হচ্ছে এই যে মনিটাইজেশন যে অপশন, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর তো এখান থেকে যদি অ্যাড অন রিলস দেখতে পাচ্ছি, অ্যাড অন রিলস, তো এটাতে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড অন রিলসের অপশনে ক্লিক করলাম এবং ভিডিওর মধ্যেই কিন্তু থাকবে হচ্ছে আপনারা কি কি কাজ করলে হচ্ছে খুব দ্রুত সময় হচ্ছে অ্যাড অন রিলস পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমি ভিডিও শেষে একটু সিক্রেট টিপস দিয়ে দিব আপনাদেরকে। তো এখান থেকে দেখেন, আমি যদি এখান থেকে নিচে যাই, লার্ন মোড অপশনে যদি ক্লিক করি, তো লার্ন মোড অপশনে ক্লিক করলাম, করার পর এখানে হচ্ছে কিছু ক্রাইটেরিয়া আছে। সো এগুলো ক্রাইটেরিয়া যদি আপনি ফুলফিল করেন তাহলে কিন্তু হচ্ছে আপনি খুব দ্রুত সময় অ্যাড অন রিলস কিন্তু পেয়ে যাবেন। তো গাইস দেখেন, এখান থেকে হচ্ছে এই অপশনে আসলাম এবং এখান থেকে সি রিকোয়ারমেন্ট এটাতে ক্লিক করলাম। তো এখানে কিন্তু কিছু এখানে কিন্তু মানে বলে দিছে আপনাকে, কিন্তু এখানে যেই ক্রাইটেরিয়াগুলো দিয়ে দিছে এগুলো কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে আপনি অ্যাড অন রিলস কিন্তু পেয়ে যাবেন। সো দেখেন এখানে হচ্ছে প্রথমত এখানে কি লেখা আছে, এখানে প্রথমত লেখা আছে হচ্ছে create high quality original reels content. আপনাকে কিন্তু হচ্ছে অরিজিনাল রিলস কন্টেন্ট কিন্তু তৈরি করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে আপনি মানে এই যে অ্যাড অন রিলস সেটা কিন্তু পাবেন। আপনাকে প্রথমত কি করতে হবে, হাই কোয়ালিটি ভিডিও কিন্তু মেনটেন করতে হবে, হাই কোয়ালিটি রিলস কিন্তু তৈরি করতে হবে। আপনার ভিডিওটা হচ্ছে অবশ্যই ক্লিয়ার হতে হবে, ক্লিয়ার হলে সবচেয়ে ভালো হবে। তো এক্ষেত্রে আপনি মেনটেন করার চেষ্টা করবেন যে আপনার ভিডিও যাতে হচ্ছে কোয়ালিটি মানে সম্পূর্ণ হয় এবং অনেক সুন্দর ভিডিও যাতে আপনি তৈরি করতে পারেন। তো তারপরে কিন্তু হচ্ছে এখানে নিচে আরেকটা অপশন আছে, সেটা দেখতে পাচ্ছেন বি ওভার 18+, মানে হচ্ছে আপনাকে কিন্তু হচ্ছে 18+ হতে হবে। আপনার বয়স যদি 18 নিচে হয় তাহলে কিন্তু হচ্ছে আপনি অ্যাড অন রিলস পাবেন না, অবশ্যই 18+ কিন্তু হতে হবে। তো তারপর নিচে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে be a creator use page or professional mode, মানে হচ্ছে আপনি হতে পারে আপনার ফেসবুক আইডির যে প্রোফাইলটা আছে সেটা প্রফেশনাল মোড অন করে কিন্তু আপনি ওখানে অ্যাড অন রিলস মানে আপলোড করে কিন্তু হচ্ছে আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এমনকি আপনি আপনার ফেসবুক যে পেজটা আছে সেটার মাধ্যমে কিন্তু add on reels set up করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। সো এখানে কিন্তু বলে দেওয়া আছে। এবং নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে pass and remain compliant with Facebook's partner monetization policy and content monetization policy. So আপনাকে কিন্তু এগুলো কি করতে হবে, পাস করতে হবে। মানে হচ্ছে আপনি এই যে আপনার লিগ্যাল কন্টেন্টগুলো আপলোড করবেন, আপনার নিজস্ব কন্টেন্টগুলো, আপনার নিজের কন্টেন্ট কিন্তু মাস্ট বি হতে হবে। মানে হচ্ছে আপনার যে রিলস ভিডিওগুলো আপলোড করবেন এগুলো কিন্তু হচ্ছে নিজের হতে হবে। নিজের যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন রিলসের ভিতর করার পর আপনি হচ্ছে আপনার পেজ হতে পারে বা প্রোফাইল হতে পারে, ওখানে হচ্ছে 3টা থেকে 4টা বা 5টা আপনারা লাইভ করবেন, তখন ফেসবুক মনে করবে যে আপনি হচ্ছে অরিজিনাল ক্রিয়েটর এবং হচ্ছে অরিজিনাল ফেসবুক পেজের মালিক। তো তারপরে কিন্তু হচ্ছে আপনাকে এই যে পাস, এটা কিন্তু হচ্ছে পাস হয়ে যাবে। মানে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এবং হচ্ছে এই যে পার্টনার মনিটাইজেশন যে পলিসি, এগুলো কিন্তু আপনি পাস করতে পারবেন। তো এগুলো কিন্তু ফুলফিল আপনাকে করতে হবে। তারপর হচ্ছে your must be invite to the program, তারপরে কিন্তু আপনাকে প্রোগ্রামে কিন্তু জয়েন করে নেবে। কখন করে নেবে? আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপনি রিলসের ভিতর আপলোড করতেছেন, তখনই কিন্তু হচ্ছে আপনাকে ফেসবুক থেকে কিন্তু ইনভাইটেশন করা হবে অ্যাড অন রিলসের। তারপর আপনি সেট আপ করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। সো এই হলো মূলত বিষয়। এখন আপনাদেরকে আমি সিক্রেট টিপসগুলো আপনাদেরকে আমি দিয়ে দেই। তো আপনাকে কিন্তু হচ্ছে এই যে পেজ হতে পারে বা প্রোফাইল হতে পারে, যেটাই হোক না কেন, প্রফেশনাল পেজের ক্ষেত্রে হলে আপনি কি করবেন, জাস্ট রিলস ভিডিও আপলোড করলে কাজ হয়ে যাবে। বাট আপনারা যারা হচ্ছে প্রোফাইল থেকে কাজ করতেছেন, মানে ফেসবুক আইডির মাধ্যমে, তারা কি করবেন, আপনারা হচ্ছে অ্যাড ওই যে প্রফেশনাল মোড যেটা, সেটা অবশ্যই অন করে নিতে হবে। অন করে তারপর আপনাকে অ্যাড অন রিলস আপলোড করতে হবে। তো যেটাই হোক না কেন আপনি কি করবেন, প্রতিদিন হচ্ছে 2টা থেকে 3টা কিন্তু আপনাকে অ্যাড, মানে অ্যাড অন রিলস যেটা বলা চলে বা রিলস যেটা হয়, তো রিলস কিন্তু আপনাকে আপলোড করতে হবে আপনার আইডির ভিতর বা পেজের ভিতর, যেটাই হোক না কেন আপনাকে কিন্তু হচ্ছে 2টা থেকে 3টা কিন্তু প্রতিদিন আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সময় কিন্তু অ্যাড অন রিলস কিন্তু পেয়ে যাবেন। আপনাকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে নতুন নতুন রিলস ভিডিও তৈরি করার। নতুন নতুন যখন রিলস ভিডিও আপলোড করবেন, আপনার কন্টেন্ট যখন ভালো হবে, তখন ফেসবুক কিন্তু রিভিউ করবে। রিভিউ করার পর কিন্তু হচ্ছে আপনার খুব দ্রুত সময় কিন্তু হচ্ছে অ্যাড অন রিলস দিয়ে দিবে। তারপর কিন্তু আপনি সেট আপ করে আপনি আর্নিং করতে পারবেন। এবং এটা নিয়ে যদি আপনি পরবর্তীতে ভিডিও চান যে কিভাবে add on reels set up করতে হয়, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আপনাকে আমি যেটা সাজেস্ট করবো বা বলবো সেটা হচ্ছে, আপনি যদি আপনার ফেসবুক পেজ বা আইডি হোক না কেন, সেখানে যখন আপনি রিচ বাড়াতে যাবেন বা ভিডিওর ভিউজ বাড়াতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু হচ্ছে রেগুলার মেনটেন করে কিন্তু হচ্ছে প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার পেজ হতে পারে বা আইডি হতে পারে, তা সেখন কিন্তু হচ্ছে আপনার রিচ কিন্তু বেড়ে যাবে, আপনার আইডির কিন্তু রিচ বেড়ে যাবে বা পেজের কিন্তু রিচ কিন্তু বেড়ে যাবে। আশা করি গাইস এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।